বন্ধুরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একজন বিবাহিত নারী যখন ভেতরে ভেতরে সহবাস চায় কিন্তু মুখে কিছু বলে না, তখন সে কি স্বাভাবিক থাকে? না, তার ভেতরে একটা ধীর পরিবর্তন শুরু হয়। এই পরিবর্তনটা চিৎকার করে না, এই পরিবর্তনটা অভিযোগ করে না, এই পরিবর্তনটা নীরবে জমতে থাকে। আর একদিন দেখা যায় সম্পর্ক আছে, কথাবার্তা আছে, একসাথে থাকা আছে, কিন্তু কোথাও যেন প্রাণ নেই। আজকের ভিডিওটা শুধু নারী বা পুরুষের পক্ষে না, আজকের ভিডিওটা এই নীরব পরিবর্তনের মানসিক মানচিত্র। এই ভিডিওটা শেষ করলে আপনি বুঝবেন নারী কেন হঠাৎ বদলে যায় না, বরং ধীরে ধীরে বদলে যায়। চলুন গভীরে যাই। অধ্যায় ১, নারী যখন সহবাস চায়, তার ভেতরের মানসিক স্তর। নাম্বার ১, চাওয়ার শুরুটা কোথায় হয়? একজন নারী হঠাৎ করে শরীর নিয়ে চায় না, চাওয়ার শুরু হয় একটা অনুভব থেকে। আমি কি এখনও প্রয়োজনীয়? আমি কি এখনও কাঙ্ক্ষিত? এই প্রশ্নটা যদি তার মনে ঘুরতে শুরু করে, তাহলেই বুঝবেন তার ভেতরে কিছু বদলাচ্ছে। নাম্বার ২, কেন সে অকারণে কথা বাড়ায়? এই সময় নারী পুরনো কথা তোলে, অপ্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করে, রাতের বেলা পাশে বসে থাকে। এই আচরণগুলো সময় নষ্ট না, এগুলো সংযোগ তৈরির চেষ্টা, কারণ নারী জানে সংযোগ না হলে শরীর নিরাপদ হয় না। নাম্বার ৩, মন না জাগলে শরীর কেন সাড়া দেয় না? এটা অনেক পুরুষ বোঝে না। নারীর শরীর মনকে অনুসরণ করে। যদি মন ক্লান্ত হয়, অবহেলিত হয়, অপ্রয়োজনীয় মনে করে, তাহলে শরীর নিজেকে গুটিয়ে নেয়। এটা অজুহাত না, এটা আত্মরক্ষা। নাম্বার ৪, ছোট যত্ন কেন এত বড় অর্থ বহন করে? এই সময় নারী খুব ছোট জিনিসেও খুশি হয়। একটু সময়, একটু মনোযোগ, একটু প্রশংসা। কারণ সে বড় কিছু চায় না, সে শুধু নিশ্চিত হতে চায়, আমি এখনও চোখে পড়ি। নাম্বার ৫, কেন সে নিজের রূপ নিয়ে বেশি সচেতন হয়? অনেক পুরুষ ভাবে, হঠাৎ সাজগোজ কেন? কিন্তু নারীর ভেতরের প্রশ্ন, আমি কি এখনও আকর্ষণীয়? এই সাজটা অন্য কাউকে দেখানোর জন্য না, এই সাজটা নিজেকে মনে করিয়ে দেবার চেষ্টা। নাম্বার ৬, হালকা স্পর্শের ভেতরের সংকেত। এই সময় নারী হাত ছোঁয়ায়, কাঁধে ভর দেয়, হালকা করে গা ঘেঁষে বসে। এগুলো অভ্যাস না, এগুলো পরীক্ষা। সে জানতে চায়, এই স্পর্শটা কি এখনও স্বাগত?
নাম্বার ৭, কেন সে আবেগী হয়ে পড়ে? এই পর্যায়ে নারী খুব সহজেই কষ্ট পায়, একটু অবহেলায়, একটু কঠিন কথায়, কারণ তার মন তখন খোলা থাকে। এই খোলা মনেই সে সাড়া খোঁজে। অধ্যায় ২, যখন এই নীরব চাওয়া অপূর্ণ থাকে। নাম্বার ৮, প্রথম ধাপ, নিজেকে দোষ দেওয়া। যখন বারবার কোনো সাড়া আসে না, নারী ভাবে, আমার মধ্যেই বুঝি সমস্যা, আমি বুঝি আর আগের মতো নই। এই আত্মদোষ তার আত্মবিশ্বাস ভাঙে। নাম্বার ৯, দ্বিতীয় ধাপ, চাওয়া কমে যাওয়া। সে তখন আর কাছে আসে না, আর কথা বাড়ায় না, আর ইঙ্গিত দেয় না। বাইরে থেকে মনে হয় শান্ত, ভেতরে জমে ওঠে শূন্যতা।
নাম্বার 10, কেন হঠাৎ ঠান্ডা হয়ে যায়? এই ঠান্ডা ব্যবহার রাগ নয়, এটা ক্লান্তির ফল। যেখানে বারবার অপূর্ণতা, সেখানে অনুভূতি কমিয়ে নিজেকে বাঁচানোই সহজ। নাম্বার 11, শরীর কেন তখন শক্ত হয়ে যায়? এই সময়ে ছোঁয়া অস্বস্তিকর লাগে, ঘনিষ্ঠতা চাপ মনে হয়, কারণ মন তখন আর নিরাপদ নয়, শরীর তখন দেয়াল তোলে। নাম্বার 12, এই সময় জোর করলে কি হয়? এই সময় পুরুষ যদি চাপ দেয়, অভিযোগ করে, তুলনা করে, তাহলে নারী আরও দূরে সরে যায়, কারণ তখন সে চায় না সম্পর্ক, সে চায় নিরাপত্তা। নাম্বার 13, অতীত কেন তখন ফিরে আসে? এই সময়ে নারী পুরনো স্মৃতিতে ফিরে যায়, কারণ সেখানেই সে একসময় নিজেকে চাওয়া অনুভূত করেছিল। বর্তমান যদি শূন্য হয়, অতীত আশ্রয় হয়ে ওঠে। নাম্বার 14, সবচেয়ে ভয়ঙ্কর পর্যায়, উদাসীনতা। রাগ থাকলে সম্পর্ক বাঁচে, অভিযোগ থাকলেও বাঁচে। কিন্তু যখন নারী বলে, ঠিক আছে, যেমন চলছে চলুক, তখন বুঝতে হবে সে আর লড়ছে না। নাম্বার 15, আকর্ষণ কি আবার ফিরতে পারে? হ্যাঁ, পারে, কিন্তু শর্ত আছে। ফিরতে পারে যদি তার কথা শোনা হয়, তার অনুভূতিকে হালকা না করা হয়, তার পাশে বসে সময় দেওয়া হয়। নারী নতুন কিছু চায় না, সে চায় পুরনো সংযোগটা ফিরে আসুক। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাকে নিজের সম্পর্কের দিকে একটু নতুন চোখে তাকাতে শেখায়, তাহলে ভিডিওটিতে লাইক দিন। এমন বাস্তব, গভীর দাম্পত্য ও নারী মনস্তত্ত্ব ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, এই ভিডিওর কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। পরের ভিডিওতে আমরা জানব নারী কেন অনেক সময় চাইলেও নিজের চাহিদা প্রকাশ করতে পারে না।